গুড এভরিবডি, এখন আমরা আসন্ন 2025 সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে ABTA test পেপারের অন্তর্গত পেজ নাম্বার 38 এবং 79 নিয়ে আলোচনা করব। প্রথমে আসি পেজ নাম্বার 38। সঠিক উত্তর নির্বাচন করতে হবে। প্রথম প্রশ্ন, নিচের কোনটি উদ্দীপকের বৈশিষ্ট্য নয়? পরিবেশের পরিবর্তন যা জীব শনাক্ত করে, সাড়া প্রদানে ভূমিকা নেয়, শুধুমাত্র বাইরের পরিবেশে উৎপন্ন হয়, এটি এক ধরনের শক্তি। উত্তর হবে সি, শুধুমাত্র বাইরের পরিবেশে উৎপন্ন হয়। নেক্সট, মানবদেহে মেনিনজেস এর ভূমিকা হলো, খেয়াল করে দেখো, উত্তর হবে বি, সুষমাকাণ্ডকে সংক্রমণ থেকে রক্ষা করে। নেক্সট, নিচের বক্তব্যগুলি পড়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। ফিমার, টিবিয়া ও প্যাটেলার অস্থিসন্ধি হলো বল ও সকেট সন্ধি, ঠিক। হাড়ের ঘর্ষণজনিত ক্ষয় রোধ করে সাইনোভিয়াল তরল, এটাও ঠিক। বাইসেপস সংলগ্ন অস্থি দুটির কৌণিক দূরত্ব বৃদ্ধি করে, এটা ভুল। এক্ষেত্রে খেয়াল করে দেখো, উত্তর হবে এ, 1 এবং 2, এটা ঠিক। নেক্সট, যে নিউক্লিওটাইডটি ডিএনএর উপাদান নয় সেটি হলো, উত্তর হবে C, SPU, S mean sugar, phosphate এবং ইউরাসিল, কারণ এটি আরএনএর অংশ। নেক্সট, সঠিক ক্রমটি নির্বাচন করো। উত্তর হবে সি, রেণু, রেণু থেকে প্রোথ্যালাস, জাইগোট, রেণুধর উদ্ভিদ। নেক্সট, বেমতন্তুবিহীন কোষ বিভাজন পরিলক্ষিত হয়, উত্তর হবে ডি, ইস্টের বংশ বিস্তারকালে। খেয়াল করে দেখো, শুক্রাশয় থেকে শুক্রাণু তৈরি হয় মিয়োসিস বিভাজনের মাধ্যমে। মসের রেণু মাতৃকোষ থেকে রেণু তৈরি হয়, এটাও মিয়োসিস বিভাজনের মাধ্যমে। প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণকালে এক্ষেত্রে মাইটোসিস হয়, আর ইস্টের বংশবিস্তারকালে অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়, যেখানে কোনো প্রকারের বেমতন্তু গঠিত হয় না। নিচের কোন বৈশিষ্ট্যটি সংকর জীবের ক্ষেত্রে প্রযোজ্য? এক্ষেত্রে উত্তর হবে সি, সমসমস্ত ক্রোমোজোমে একটি চরিত্রের জন্য দুটি অ্যালিল পৃথক প্রকৃতির হয়। নেক্সট, স্বাভাবিক হিমোফিলিয়া বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে প্রথম অপত্য বংশে হিমোফিলিয়া আক্রান্ত পুত্র সন্তানের সংখ্যা হবে, তোমরা ক্রস করে দেখো, উত্তর হবে 50%। কোনটি ডিম্বাণুকে সূচিত করে? উত্তর হবে ডি, এন। ডিম্বাণু, শুক্রাণু এগুলো সব হ্যাপ্লয়েড প্রকৃতির। নগ্ন জিন আসলে, উত্তর হবে বি, আরএনএ প্রকৃতির নিউক্লিক অ্যাসিড। অভিব্যক্তিতে ঘোড়ার যে আঙুলটি খুঁড়ে পরিণত হয়েছে সেটি হলো, উত্তর হবে সি, 3 নম্বর। কোনটি নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ? উত্তর হবে ডি, মানুষের কর্ণছত্রের পেশি। পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পটের অন্তর্গত এন্ডেমিক জীবটি হল, উত্তর হবে বি, ম্যাগনোলিয়া নীলগিরিকা। প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহারের ফলে বিলুপ্তির উদাহরণ হল, উত্তর হবে বি, সর্পগন্ধা।
ব্ল্যাক ফুট ডিজিজ ঘটে কোন দূষণে? উত্তর হবে এ, জল দূষণে। শূন্যস্থান পূরণ। একটি নিউরনের প্রান্ত থেকে অপর নিউরনে স্নায়ু উদ্দীপনা বয়ে নিয়ে যায় শূন্যস্থান। শূন্যস্থান লেখো সাইন্যাপস বা নিউরোট্রান্সমিটার। ক্রোমোজোমের শূন্যস্থান অংশে মিয়োসিস কোষ বিভাজনের সময় ক্রসিং ওভার ঘটে। শূন্যস্থান লেখো ইউক্রোমাটিন অংশে। উদ্যান পালন বিদ্যায় শাখা কলম তৈরির সময় শূন্যস্থান হরমোন ব্যবহার করা হয়ে থাকে। শূন্যস্থান লেখো IBA বা NAA। সমস্ত মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণে ল্যাজ সদৃশ অংশে শূন্যস্থান পেশি থাকে। শূন্যস্থান লেখো মায়োটোম। জীববৈচিত্র্যের নিরিখে ভারত একটি শূন্যস্থান দেশ। শূন্যস্থান হবে মেগা ডাইভার্সিটি। সিকিমের শূন্যস্থান এ রেড পান্ডা সংরক্ষণ প্রকল্প গড়ে তোলা হয়েছে। শূন্যস্থান লেখো বার্সি রোডোডেন্ড্রন অরণ্য। সত্য মিথ্যা। সঠিক বিবর্ধনযুক্ত উত্তল লেন্সের চশমায় ব্যবহার করলে মায়োপিয়াযুক্ত ত্রুটি থেকে মুক্তি পাওয়া যায়। মিথ্যা। হিস্টোন প্রোটিনগুলি ক্ষারীয় প্রকৃতির হয়। সত্য। একজোড়া প্রকরণযুক্ত প্রচ্ছন্ন জিন মানুষের ক্ষেত্রে সংযুক্ত কানের লতি বৈশিষ্ট্যটি নিয়ন্ত্রণ করে। সত্য। কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে জিনোটাইপ বলে। মিথ্যা, কারণ এটিকে ফিনোটাইপ বলে। ডারউইন তত্ত্ব অনুযায়ী জিরাফের লম্বা গলার কারণ প্রাকৃতিক নির্বাচন। সত্য। মিথোজীবী ব্যাকটেরিয়া রাইজোবিয়াম শস্য জাতীয় উদ্ভিদের মূলে বাস করে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে। মিথ্যা, কারণ রাইজোবিয়াম শিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে বসবাস করে থাকে। স্তম্ভ মেলাতে হবে। এই স্তম্ভের স্নায়ু উদ্দীপনা প্রেরণে অক্ষম, বি স্তম্ভের মায়োলিনেটেড স্নায়ু এর সঙ্গে মিলিত হবে। উড্ডয়নে গতি নিয়ন্ত্রণ রেক্ট্রিসেস, মাইক্রোটিউবিউল বেমতন্তু গঠন করে, প্রোটানোপিয়া ক্রোমোজোম সংযোজিত, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা নিউমাটোফোর, DDT জীব বিবর্ধন এর সঙ্গে মিলিত হবে। একটি বাক্যে উত্তর দিতে হবে। একটি চারা গাছকে খোলা জায়গায় রাখলে কিছুদিন পর দেখা যায় চারা গাছের কাণ্ডটি জানালার দিকে বেঁকে গেছে। এই প্রকার চলনে কোন হরমোনের প্রভাব লক্ষিত হয় তা উল্লেখ করো। উত্তর হবে অক্সিন বা IAA। নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। হরমোন অন্তঃক্ষরা গ্রন্থি, শূন্যস্থান বহিঃক্ষরা গ্রন্থি, শূন্যস্থান লেখো উৎসেচক। কোষের বার্ধক্যের জন্য দায়ী ক্রোমোজোম অংশটির নাম লেখো। উত্তর লেখো টেলোমিয়ার। নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত। হ্রাস বিভাজন, মিওসিস, ক্রসিং ওভার, প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক। উত্তর হবে মিওসিস। কোন ধরনের পরাগযোগ সম্পন্ন করার জন্য মেন্ডেল ইমাস্কুলেশন পদ্ধতির সাহায্য নিয়েছিলেন? উত্তর হবে ইতর পরাগযোগ।
মিলার ও উরের পরীক্ষায় একটি বড় ফ্লাস্কে তিনটি গ্যাস 2:2:1 অনুপাতে নেওয়া হয়। গ্যাসগুলির নাম উল্লেখ করো। উত্তর হবে methane is to ammonia is to hydrogen. বিসদৃশ্য শব্দটি বাছতে হবে। জাতীয় উদ্যান, বোটানিক্যাল গার্ডেন, সংরক্ষিত বনাঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ। উত্তর হবে বোটানিক্যাল গার্ডেন, কারণ এটা এক্সিটু আর বাদবাকি সবই ইনসিটু সংরক্ষণ ব্যবস্থাপনা। সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য ধ্বংসের ফলে উপকূলে কি অসুবিধে হবে বলে তুমি মনে করো? ম্যানগ্রোভ অরণ্য যদি ধ্বংস হয়ে যায় তাহলে সেই স্থানে বসবাসকারী তৃণভোজী প্রাণী তারা মারা যাবে এবং যার ফলে তৃণভোজী প্রাণীদের উপর নির্ভর করে যে সমস্ত অন্য প্রাণীরা জীবনযাপন করে থাকে তারাও মারা যাবে, যার ফলে সেই স্থানে জীবকুলের ভারসাম্য নষ্ট হবে। পেজ নাম্বার 79, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। নিচের সঠিক জোটটি নির্বাচন করো। এক্ষেত্রে উত্তর হবে ডি, সুষমা শীর্ষক হৃদস্পন্দন ও খাদ্য গলাধঃকরণ নিয়ন্ত্রণ করে। নেক্সট, নিচের কোনটি এডিএইচ হরমোনের কাজ? উত্তর হবে এ, উপধমনীকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়। নেক্সট, নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? এক্ষেত্রে উত্তর হবে সি, নিজল দানা, কারণ এটি ডেন্ড্রনে দেখা যায়। অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করো। এক্ষেত্রে উত্তর হবে ডি, ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না, স্তম্ভ মেলাতে হবে। সিএসএফ অভিঘাত শোষক রূপে কাজ করে। মেনিনজেস কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে যান্ত্রিক আঘাত থেকে রক্ষা করে। নিউরোগ্লিয়া মাইলিন আবরণী গঠনে সাহায্য করে। এক্ষেত্রে উত্তর হবে বি। সঠিক জোটটি নির্বাচন করো এবং লেখো। উত্তর হবে বি, খণ্ডীভবন স্পাইরোগাইরা দেখা যায়। নেক্সট, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের F2 জনুতে উৎপন্ন জিনোটাইপ দুটির উৎপন্ন গ্যামেটের সংখ্যার অনুপাত কি হবে? উত্তর হবে এ, 4:1। মানুষের ক্ষেত্রে সঠিক জোটটি নির্বাচন করো। উত্তর হবে সি, ডিম্বাণুর স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস 22A + X। Next, haemophilic পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কি কি হতে পারে তা নিচেরগুলো থেকে নির্ধারণ করো। এক্ষেত্রে উত্তর হবে ডি। আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি। এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইনের তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে। প্রতিপাদ্যটি শনাক্ত করতে হবে। উত্তর হবে বি, আন্তঃপ্রজাতি সংগ্রাম। সমস্ত অঙ্গের বৈশিষ্ট্য শনাক্ত করো। উত্তর হবে ডি, উৎপত্তি ও গঠনগতভাবে অভিন্ন হলেও কার্যগতভাবে ভিন্ন। নিচের কোন প্রয়োজনের জন্য মৌমাছি ওয়াগল নৃত্য করে তা স্থির করো। উত্তর হবে সি, অন্যান্য শ্রমিক মৌমাছিদের মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানানো।
নেক্সট, নিচের কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কিত সঠিক তথ্য তা শনাক্ত করো। উত্তর হবে এ, বাস্তুতন্ত্র সংরক্ষণের সঙ্গে স্থানীয় মানুষ ও অন্যান্য জীব সম্প্রদায়ের সংরক্ষণ করা হয়। নিচের কোন জোটটি সঠিক নয় তা স্থির করো। এক্ষেত্রে উত্তর হবে D, greenhouse gas eutrophication. Next, বায়ুতে পরাগরেণু, ছত্রাকের রেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় তা স্থির করো। উত্তর হবে বি, অ্যাজমা। নেক্সট, শূন্যস্থান পূরণ। আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের শূন্যস্থান ধর্মটি প্রমাণ করেন। শূন্যস্থান লেখো সংবেদনশীলতা বা উত্তেজিতা। নেক্সট, শূন্যস্থান অণুর ঘন কুণ্ডলীকৃত গঠনই হল ক্রোমোজোম। শূন্যস্থান লেখো ডিএনএ। বীজের কুঞ্চিত আকার একটি শূন্যস্থান বৈশিষ্ট্য। শূন্যস্থান লেখো প্রচ্ছন্ন। আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের শূন্যস্থান নম্বর আঙুলের রূপান্তর। শূন্যস্থান লেখো 3। বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাধি হলো শূন্যস্থান। শূন্যস্থান লেখো হাঁপানি। নমুনা বীজকে -196 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তরল নাইট্রোজেনের মধ্যে রেখে এক্সিটু সংরক্ষণকে শূন্যস্থান বলে। শূন্যস্থানে লেখো ক্রায়ো সংরক্ষণ। সত্য মিথ্যা। বহুমূত্র রোগে আক্রান্ত ব্যক্তির অত্যধিক পরিমাণ লঘুমূত্র নির্গত হয়। সত্য। প্রতিটি নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে। মিথ্যা, কারণ নিউক্লিওসাইডে ফসফরিক অ্যাসিড থাকে না, নিউক্লিওটাইডেই থাকে। মানুষের ক্ষেত্রে মহিলারা সর্বদাই হোমোগ্যামেটিক। সত্য। বাষ্পমোচনের হার হ্রাস করার জন্য ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। সত্য। নাইট্রাস অক্সাইড একটি গ্রিনহাউস গ্যাস। সত্য। অ্যাসিটাইল কোলিন ও অ্যাড্রিনালিন হলো নিউরোট্রান্সমিটার, এটাও সত্য। স্তম্ভ মেলাতে হবে। প্রেসবায়োপিয়া নিকট দৃষ্টি ত্রুটিপূর্ণ। বৃদ্ধির কোষীয় বিভেদন দশা। ডি, কলা, অঙ্গ ও তন্ত্র গঠন। কালো অমসৃণ রোমযুক্ত গিনিপিগের genotype capital B small b capital R small r. ঘোড়ার বিবর্তন, পায়ের আঙুলের সংখ্যা হ্রাস। জলাভূমি, ভূগর্ভস্থ জলের পুনর্নবীকরণ। ক্রোমোজোমকে বেমতন্তুর সঙ্গে যুক্ত করে সেন্ট্রোমিয়ার। একটি বাক্যে উত্তর দিতে হবে। বি সদৃশ শব্দটি বেছে লিখতে হবে। এক্ষেত্রে উত্তর হবে ভেগাস স্নায়ু, কারণ এটি মিশ্র প্রকৃতির, বাদবাকি সবই সংজ্ঞাবহ স্নায়ু। র্যানভিয়ারের পর্ব কি? অ্যাক্সনের মেডুলারি সিট বা মাইলিন আবরণ মাঝে মাঝে সংকুচিত হয়ে তথা নিউরোলেমা সেই স্থানে সংকুচিত হয়েছে খাঁজ বা পর্বের মতো গঠন সৃষ্টি করে, তাকে বলা হয় র্যানভিয়ারের পর্ব। নিচের সম্পর্কযুক্ত একটি শব্দজোড় দেওয়া আছে, সেটি প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। জোড় কলম আমে লক্ষ্য করা যায়, শাখা কলম জবাতে লক্ষ্য করা যায়। মেন্ডেল তার দ্বিসংকর জনন পরীক্ষা থেকে কোন সূত্রে উপনীত হয়েছিলেন? উত্তর হবে স্বাধীন বিন্যাস বা স্বাধীন সঞ্চারণ সূত্র।
কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? আমরা জানি হিমোফিলিয়া একটি প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, আর প্রচ্ছন্ন জিন সর্বদা হোমোজাইগাস অবস্থাতেই প্রকাশিত হয়। সমসমস্ত অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? উত্তর হবে অপসারী বিবর্তন। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত। এক্ষেত্রে উত্তর হবে জল দূষণ। স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থা অনুসরণ করে তার নাম লেখো। উত্তর হবে JFM বা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। বেশ, এখনকার মধ্যে এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।